পাহাড় পুজো মূলত আদিবাসী সমাজের একটি প্রাচীন পবিত্র অনুষ্ঠান। এখানে পাহাড় বা প্রাকৃতিক শক্তিকে দেবত্ব দিয়ে পুজো করা হয়। গ্রীষ্মকালীন চাষাবাদ শুরু করার আগে পাহাড়ের দেবতার কাছে আশীর্বাদ চেয়ে নেওয়া হয়। ঝাড়খণ্ডের সীমান্ত এলাকা এবং ঝাড়গ্রাম জেলার বেশ কিছু পাহাড়ে এই সময় পুজো করা হয়। তার মধ্যে থেকে কানাইশ্বর পাহাড়ের পুজো কিন্তু অন্যতম। প্রত্যেক বছরই আষাঢ় মাসের তৃতীয় শনিবার এই কানাইশ্বর পাহাড়ে কিন্তু খুব ধুমধাম করে পুজো হয়। প্রচুর জনসমাগম এবং প্রচুর ভিড়ভাট্টার মধ্যে দিয়ে কিন্তু খুব আড়ম্বরে এই পুজো হয়। বেলপাহাড়ি থেকে এর দূরত্ব মাত্র 10 কিলোমিটার। তাই আপনারা এই বর্ষার সময় বেলপাহাড়ি ট্যুর করলে অবশ্যই একবার কানাইশ্বর পাহাড়ের পুজো ঘুরে যান। আপনারা বেলপাহাড়ি পৌঁছে গুগল ম্যাপে এর লোকেশন নিতে পারেন কানাইশ্বর পাহাড়ের, এবং এর nearest railway station Chakulia station. আপনারা কলকাতা থেকে বা অন্যান্য জায়গা থেকে চাকুলিয়া স্টেশন পৌঁছে সেখান থেকে অনেক অটো বা টোটো আপনারা পেয়ে যাবেন যারা পাহাড় পুজোর উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আকাশে মেঘের অবস্থা খুব একটা ভালো না, বৃষ্টি যে কোনো সময় আসতে পারে, তাই আমরা একটু দাঁড়িয়ে গেলাম।
ড্রোন শটটা নেওয়ার পরেই আমাদের সঙ্গে হয়ে গেল লোল লোল, আবার বৃষ্টি, আবার বৃষ্টি।
পরে এই যে বৃষ্টিটা পড়ছে, তারপরে এই দেখুন মাসিমার এখানে একটা দোকান রয়েছে, এখানে হ্যাঁ ফুচকা খাবো।
এই হচ্ছে মাসিমার স্পেশাল ফুচকা। আর চোখটা বন্ধ করে মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর এই পরিষ্কার হতেই আমরা বেরিয়ে পড়লাম আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। প্রচুর লোকজন, এই যে বাইকের স্ট্যান্ড, বাইক, কার বা অন্যান্য যেসব ফোর হুইলার এসছে সেগুলো স্ট্যান্ড। বৃষ্টি হয়েছে চারিদিকে, এই যে কাদা মাটি। আমরা পৌঁছবো ওই যে পাহাড় দেখা যাচ্ছে তার চূড়ায়, মানুষজন দেখা যাচ্ছে দেখুন। এই যে এখান দিয়ে পাহাড়ে যাওয়ার রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা হাঁটা শুরু করেছি, দেখি কখন পৌঁছাই। পুলিশ দাদারা হেল্প করছে, এটা দিয়ে বাইক যাওয়া বারণ, শুধু পায়ে হাঁটা রাস্তা। রাস্তা পায়ে হাঁটা হলো কংক্রিটের রাস্তা, মাটির রাস্তা না। রাস্তার অবস্থা ভালো বৃষ্টি পড়লেও।
সময় অনেকটা গড়িয়ে গেছে, আমরা অনেকটা দেরি করে এসেছি, যার জন্য অনেকে ফিরে আসছে। আমরা এই সময় যাচ্ছি। পাহাড়ি রাস্তা, জঙ্গল, ঝোপঝাড় এর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। সময় প্রায় 4:30 বেজে গেছে। অন্ধকারময় রাস্তা, জঙ্গলের রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি। গন্তব্যে পৌঁছাতে এখনো অনেক দেরি। গ্রামের পাশ দিয়ে দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। গ্রামের বাড়ি, রাস্তার অবস্থা খুব খারাপ এদিকটায়। বাড়ির ওপর খুব সুন্দর সিঁড়ি দিয়ে ডিজাইন করা আছে, দেখুন বাড়িগুলো সুন্দর, বাড়ির ডিজাইন সুন্দর। হাই, এই হচ্ছে kanaiswar pahar. আষাঢ় মাসের তৃতীয় শনিবার এখানে এই পুজো হয়, এত ভিড় হয়, এত লোকের সমাগম। সামনে এখানে মেলা বসে। আর ওই যে পাহাড়ের একদম চূড়াতে উঁচুতে ওইখানে পুজো হয়, ওইখানে মন্দির আছে, ওইখানে পুজো হয়। অনেক কষ্ট করার পর একটু সামনাসামনি আমরা পৌঁছাতে পেরেছি। চারিদিকে দেখুন মানুষের ভিড়, দোকান, আর বাকি সবাই পাহাড়ের গা বেয়ে উঠে যাচ্ছে মন্দিরের উদ্দেশ্যে। মেলা বসেছে দেখুন, প্রচুর দোকান, প্রচুর লোকজন। ছোট সময় গ্রামের মেলাতে খেলতাম। খেলা খেলা না, এখন সময় নেই ভাই। শুধু ভিড় বললে কম বলা হবে, প্রচুর প্রচুর পরিমাণে ভিড়। আপনারা ছবি দেখেই বুঝতে পারছেন।
শুধু ঝাড়গ্রাম জেলা না, ঝাড়খণ্ড রাজ্যের থেকে অনেক মানুষ আসেন। এদিকে বাঁকুড়া ফাঁকুড়া এদিক থেকে অনেক মানুষ আসেন, অনেক অনেক। আর এখান থেকে বন্ধুরা শুরু হচ্ছে পাহাড়ে ওঠার রাস্তা। এখন সময় 5টা বাজে। পাহাড়ের চূড়ায় পৌঁছানোর পর আপনাদের সময়টা দেখাবো। 5টা বাজে তো 5টা বাজতে যায়, 5 মিনিট বাকি। চলুন বন্ধুরা। রাস্তা কিন্তু মোটেও ভালো না, প্রচুর স্লিপারি রাস্তা। এই পাহাড় বেয়ে বেয়ে ওপরে উঠতে হচ্ছে, আর জল পড়ার পরে তো খুব বাজে। ভিডিওটা আপাতত বন্ধ রাখি, পরে আবার দেখাবো আপনাদের। একবার পিছনে ফিরে তাকানো, কিভাবে সবাই উঠছে দেখুন। নদীর স্রোত আর এই পাহাড়ের চূড়া, যতই ওপরের দিকে তাকাই আর নদীর চরের দিকে তাকাই শেষই হয় না। মনে হয় যেন শেষ হয়ে গেল, বাট শেষ হয় না। কতক্ষণ ধরে হাঁটছি তবু এখনো মনে হচ্ছে কতটা বাকি। তা এনার্জি ম্যান।
ফাইনালি মনে হয় পৌঁছাতে চলেছি। উফ, কি রোস্ট এক্সপিরিয়েন্স। তো ফাইনালি পৌঁছানোর পর ছোটোখাটো একটা এভারেস্ট জয় করে যেন এলাম। তো একটা ভুল হয়েছিল, জল নেওয়া হয়নি, কিন্তু যদি এখানে জল পাওয়া যায় তো মাঝখানে ওঠার সময় একটু জল নিলে খুবই ভালো হতো। দাদা একটা জল দেবেন না? 1 লিটার। কত গো? 20 টাকা। পাহাড়ের এত উঁচুতে ওঠার পরও জলের দাম ঠিকঠাকই আছে, ধন্যবাদ দাদাকে। আর পাহাড়ের ওপরেও সেই সেম এতই ভিড়, এতই জনসমাগম। এখানে উঠে একটা হাওয়া লাগছে দারুণ ঠান্ডা, বেশ একটা শীতল হাওয়া, যেটাতে প্রাণটা জুড়িয়ে গেল। এতটা উঠে এলাম কষ্ট করে। এখানে চারিদিকে দেখছি নিম্বু পানি বা জল এইসবেরই বেশি দোকান, অন্য কিছু আছে। তো আমাকে দেখে বুঝতে পারছেন চারিদিকে ঘেমে টেমে একদম একাকার হয়ে গেছি, মানে জাস্ট আর পাচ্ছি না মতো। ফাইনালি এসে পৌঁছাম। তো ওই যে দেখা যাচ্ছে ওইখানে ওটা মন্দির, ওখানে পুজো হচ্ছে। ওইখানে মন্দির ওটা। আচ্ছা, ওখানে কি ঠাকুরের পুজো হয়? হ্যাঁ, পাহাড় ঠাকুর। আচ্ছা ঠিক আছে। তো এখানে সারফেসটা ফ্ল্যাট, এখানে হাঁটতে তেমন একটা কিছু অসুবিধা হচ্ছে না, কিন্তু পাহাড়ে ওঠার বাবা খুব খারাপ অবস্থা।
নামতে বিশাল কষ্ট বাবা।
এখানে তো আষাঢ় মাসের এই তৃতীয় শনিবার পুজো হয়, তাই তো?
এখানে যেরকম তৃতীয় শনিবার হয়, মাতপুরে যেরকম তোমার তিনটা মঙ্গলবারে ইয়ে হয়, মনসা পূজা হয়।
আচ্ছা আচ্ছা, পাহাড় ঠাকুর, মনসা ঠাকুর সবই আছে, তাই তো?
এগুলো চৈত্র মাসে হয়, চৈত্র মাসে হয় এখানে মনসা মন্দিরে।
আচ্ছা।
তো দেখালাম আপনাদের Kanaishwar pahar। তো এবার নামার পালা, আবারও সে অতটা কষ্ট করে নামতে হবে, কি অবস্থা। চলুন বন্ধুরা, উঠেছি যখন নামতে তো হবে, ওপরে তো আর থাকা যায় না। তো ফাইনালি পৌঁছালাম নেমে, দেখুন। আর সময় হয়েছে 6টা বাজতে 5 মিনিট বাকি, মানে পুরো 1 ঘন্টা লেগেছে উঠতে আর নামতে। ওপরে ফটোশ্যুট আমি 10 মিনিট, হার্ডলি 10 মিনিট করেছি, তার বেশি করিনি। আর বাকি সময়টা উঠতে আর নামতে গেছে। আর আপনাদের জন্য আমি বলে রাখি, অবভিয়াসলি কিটো টাইপের জুতো অথবা শুজ, যেগুলো আমরা বুট বলি, বা বেল্ট দেওয়া জুতো, এই টাইপের জুতো পরে আসবেন যদি আসেন। আর ওই হাওয়াই চপ্পল বা চপ্পল টাইপের জুতো এগুলো না পরে আসাই ভালো। আর এইরকম যদি বৃষ্টি হয়ে যায় তাহলে তো আর বলতেই নেই। তো চলুন এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। টাটা বন্ধুরা, হাতে জলের বোতল, এভাবেই বাই বাই করলাম। আর পরের ব্লগে দেখা হবে। তো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। Thank you.